এই মিছিল নিয়ে সবাই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চে যখন প্রবেশ করলো, তখনই এই সিদ্ধান্তের পরিবর্তন আসলো। আসলে ঠেলার নাম বাবাজি, এদেশে কোনো কিছু এরকম প্রেশারাইজ না করলে কোনো কিছু আদায় করা যায় না। পাঁচটি সংকটাপন্ন ব্যাংক যখন সমস্যায় পড়ল, তখন এই সংকট থেকে উত্তরণের জন্য পাঁচটা ব্যাংককে মার্জ করার সিদ্ধান্ত হলো। মার্জ করার সিদ্ধান্ত যখন হলো, তখন সবার ভিতরে এমনিতেই উৎকণ্ঠা ছিল যে আদৌ মার্জ করার পরে আসলে এটার কোনো সমাধান হবে কিনা। পাঁচটি ব্যাংকের এতগুলো অ্যাকাউন্ট, পঁচাত্তর লাখের মতো গ্রাহক, এতগুলো অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টগুলো ব্যালেন্সিং কীভাবে করবে, বিভিন্ন ব্যাংকের হিসেব নিকেশগুলো ঠিকঠাক রেখে আমানতকারীদের আমানতটা ফেরত দেওয়াটা আসলে কতটুকু সহজতর হবে সেটা নিয়ে প্রশ্ন ছিল। সেখানে যখন একটার পর একটা সিদ্ধান্ত হলো, সম্মিলিত ইসলামী ব্যাংক হলো, বিশেষ করে পাঁচটি ব্যাংককে মার্জ করে নতুন একটা ব্যাংকের লাইসেন্স দেওয়া হলো এবং সেই ব্যাংকের আন্ডারে সবাইকে মোটামুটি আমানতকারীদেরকে তাদের টাকা ফেরত দেওয়া হবে। এবং এটার জন্য এই যে রেজুলেশন করলো, একটা ব্যাংক রেজুলেশন দুই হাজার পঁচিশ করলো এবং স্কিম ঘোষণা করা হলো। একটার পর একটা ধাপ এগোচ্ছিল, যদিও গ্রাহকদের বারবার একটা উৎকণ্ঠা ছিল যে আদৌ কিছু হতে যাচ্ছে কিনা, আমরা কি টাকা পাবো কিনা। কারণ নভেম্বর মাসে বলেছিল টাকা দেবে, ডিসেম্বর মাসে বলেছিল টাকা দেবে, অবশেষে জানুয়ারি মাসে গ্রাহকরা তিন তারিখ চার তারিখ থেকে টাকা হাতে পাওয়া শুরু করলো। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হুট করে যখনই গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংক থেকে প্রজ্ঞাপন জারি হলো যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর পর্যন্ত এ আমানতকারীরা তাদের আমানতের উপর কোনো মুনাফা পাবে না। কেন পাবে না? এই ব্যাংকগুলো গত দুই বছর লসে ছিল, যেহেতু ব্যাংকগুলো লসে রয়েছে সুতরাং গ্রাহকরাও মুনাফার কোনো অংশ তারা পাবে না। তো এই প্রজ্ঞাপনটা দেওয়ার আগে আসলে তো চিন্তা করা দরকার ছিল যে এটা কতটুকু অমানবিক হতে যাচ্ছে। দেশে বিদেশে, দেশ থেকে যারা কষ্ট করে টাকা ইনকাম করে এই টাকা ব্যাংকে জমিয়েছেন, আবার অনেকে বিদেশে অনেক কষ্ট করে মানবতর অমানবতর জীবনযাপন করে তারা টাকা পাঠিয়েছেন তাদের অ্যাকাউন্টে, এবং সেই টাকাগুলো তারা নির্দিষ্ট একটা রেটে প্রফিট মার্জিন ঘোষণা করা হয়েছে ব্যাংক থেকে। কেউ দশ পার্সেন্ট হারে, কেউ এগারো পার্সেন্ট হারে, কেউ আট পার্সেন্ট হারে, ডিপোজিট স্কিম হোক এফডিআই স্কিম হোক, তারা মুনাফার একটা অংশ পাবে, এটাই স্বাভাবিক। এখন যেহেতু ব্যাংকগুলো সমস্যায় পড়েছে এবং গ্রাহকরা বিশেষ করে তাদের টাকাটা ফেরত পাবে কিনা এটা নিয়ে উৎকণ্ঠা ছিল, এবং বর্তমান গভর্নর মোটামুটি সবাইকে আশ্বস্ত করলো যে না, নতুন ব্যাংকে যদি আমি নিয়ে যাই আস্তে আস্তে মার্জিন প্রক্রিয়া হতে থাকবে, আর আমি এখন যে সিদ্ধান্ত হয় দুই লাখ টাকা করে দিতে থাকবো, ডিপিএস এফডিআর এর টাকাটা নেক্সট প্রজ্ঞাপন জারি করে আস্তে আস্তে দিয়ে দিতে থাকবো, তবে এখন সেভিংসের টাকাগুলো আমরা দিয়ে দেবো।
কাঁচা অ্যাকাউন্টে টাকাগুলো দিয়ে দিব, আর বিশেষ করে যেগুলো ডিপোজিট স্কিম ওগুলো টাকা আমরা আস্তে আস্তে সিদ্ধান্ত নিয়ে দিব। এখন এমন সিদ্ধান্ত দেওয়া হলো যে মুনাফার কোনো অংশই ওনারা পাবেন না। এখন এই গ্রাহকগুলো যাবে কোথায়? ইভেন অনেক অনেক গ্রাহক আছে যাদের এই মুনাফার অংশ দিয়ে কেউ তিন মাসের জন্য, কেউ ছয় মাসের জন্য, কেউ এক বছর মেয়াদি তাদের এই আমানত রেখেছে ব্যাংকগুলোতে, তারা প্রফিটের একটা অংশ দিয়ে ফ্যামিলি চলে। এখন এই লোকগুলো কোথায় যাবে? তাহলে এটা আসলে তো অমানবিক একটা সিদ্ধান্ত হয়েছে। তো ঠেলার নাম বাবাজি, যখন সবাই রাস্তায় নেমে আসলো, যখন বিভিন্ন শাখায় উপশাখা ঘেরাও করা হলো, বিশেষ করে অনেক জায়গায় তো তালা মেরে দেওয়া হয়েছে শাখাগুলোতে, তখনই গিয়ে প্রায় এক সপ্তাহ পরে বাংলাদেশ ব্যাংকে টনক নড়ল যে না, এই সিদ্ধান্ত ঠিক হতে যাচ্ছে না। এবং অবশেষে এই পাঁচ ব্যাংকের আমানতকারীদের জন্য সুখবর আসলো বাংলাদেশ ব্যাংক থেকে যে তারা গত দুই বছর যে টাকাটা, যে আমানতটা তারা ব্যাংকগুলোতে রেখেছে, সেই দুই বছরের তাদের বিশেষ করে তাদের যে টাকাটা রেখেছে সেই টাকার উপর চার পার্সেন্ট হারে মুনাফা দিবে ব্যাংকগুলো। হয়তো কেউ দশ পার্সেন্ট করেছে, কেউ আট পার্সেন্ট করেছে, কেউ নয় পার্সেন্ট করেছে, বিশেষ করে নয় পার্সেন্ট রেটে ডিপিএস এফডিআর করেছে। এখন তারা পুরোটা না পেলেও চার পার্সেন্ট রেটে তারা মুনাফা পাবে। এই সিদ্ধান্ত দিল চাপের মুখে পড়ে বাংলাদেশ ব্যাংক, বিশেষ গত এক সপ্তাহের আন্দোলনের পর। তো যাই হোক, তারপরও বাংলাদেশ ব্যাংক তাদের সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এখন কিছুটা হলেও প্রফিট পাবে, যদিও পুরোটা পাওয়ার কথা ছিল। আর আসলে পাঁচটা ব্যাংকে এমন এমন সমস্যা তৈরি হয়েছে যে বিশেষ করে প্রথমে টাকা পাবে কিনা এটা নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। এখন টাকাটা পাওয়ার কথা, বিশেষ করে ডিপিএস এফডিআর যখন মুনাফা দেওয়া হবে না বলেছিল, তখন বাংলাদেশ ব্যাংক বিশেষ করে গ্রাহকরা বাংলাদেশ ব্যাংকের উপর খুব চড়েছে, যার কারণে এখন আন্দোলনের মুখে বাংলাদেশ ব্যাংক আবার চার পার্সেন্ট রেটে ডিপিএস এফডিআর এর টাকাটা এবং সেভিংসের টাকাটা ফেরত পাওয়ার একটা ঘোষণা দিয়েছে। তো এটি হলো আপাতত স্বস্তির খবর। যারা ব্যাংক ইনফোর সাথে রয়েছেন অনেকদিন ধরে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও Subscribe করেননি আমার এই চ্যানেলটি Subscribe করে দিবেন, banking জগতের আপডেটগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।